খবর শুনছেন সকল খবর ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানবো আজকের সংবাদ শিরোনাম। এবার পুজোর আগেই বেতন রাজ্য সরকারি কর্মীদের, কেন্দ্রকে টেক্কা দিয়ে বড় ঘোষণা নবান্নের। এবার খেলা হবে, দুর্নীতির মুখোশ খুলে দেব। মহিষাদলের সমবায় নির্বাচন ঘিরে কেন এই নতুন হুঙ্কার? উদয়ের বড় সিদ্ধান্ত, 10 বছর পুরনো আধার কার্ডধারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, নতুন সময়সীমা জারি। নোয়া খুলতে বলায় বলেছিলেন পরীক্ষা দেবেন না, অথচ এসএসসির পরীক্ষার্থীর তালিকায় সেই মনীষীর নাম। ওখানে 80% মুসলিম ভোটার, আমি যোগ বিয়োগ জানি। দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি শুভেন্দুর। বিহারে এনডিএর অস্বস্তি, মাত্র 0.03% ভোটের ব্যবধানে জয়, জোটের অন্দরে কি অসন্তোষ? এবিএর কঠোর নির্দেশ, তৃণমূল কংগ্রেসে দলবদলের নয়া ফরমান জারি হলো, রইল নিয়মগুলি। দুর্গাপুজোর আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় উপহার, পুজোর বোনাস কি আসছে? দলত্যাগ বিরোধী আইন নিয়ে হাইকোর্টে লিখিত বক্তব্য জমা দিলেন শুভেন্দু। রাজ্য জুড়ে পড়ে নষ্ট হচ্ছে সবুজ সাথী সাইকেল, ক্ষুব্ধ নবান্ন দিল কড়া নির্দেশ। পশ্চিমবঙ্গে মহাবিপদ, ঘূর্ণাবর্তের জোড়া ফলায় ভাসবে বাংলা, পুজোর আগে কি দুর্যোগের পূর্বাভাস? বিশেষ নিবিড় সংশোধনীতে বাড়তি কর্মী চাইল মুখ্য নির্বাচনী দফতর, চিঠি কমিশনকে। ফের রক্তাক্ত পাকিস্তান, নিহত 31 জন জঙ্গি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান বাড়ছে, কবে থেকে পাবেন, কত টাকা? পুজোর আগেই অ্যাকাউন্টে টাকা, কেন্দ্রের ঘোষণায় খুশির হাওয়া বাঙালি কর্মীদের মধ্যে। ফের মেদিনীপুরের শক্ত মাটিতে বিজেপিকে মাত তৃণমূলের, মহিষাদলে উড়ল সবুজ আবির। দিনটাই খারাপ করলেন, তৃণমূলে থাকার সময় আমার গাড়ির দরজা খুলে দিত, কার উদ্দেশ্যে এমন মন্তব্য শুভেন্দুর? ছেলেরা তিনবার প্যান্ট সেলাই করে পড়ে, বেকারত্ব ইস্যুতে মমতা সরকারকে তীব্র আক্রমণ শুভেন্দুর। ফরাক্কা চলো এর সমর্থনে প্রচার মালদহে। বাংলার যুব সমাজকে নতুন পথে নিয়ে যাব, নরেন্দ্র কাপে দাঁড়িয়ে কেন এমন দাবি করলেন শুভেন্দু? এটিএমকে বিদায়, এবার মোবাইল থেকেই তুলতে পারবেন নগদ টাকা, জেনে নিন নতুন প্ল্যান। হাসিনার বিরুদ্ধে মামলায় শেষ সাক্ষ্য দিলেন এনসিপি নেতা নাহিদ, খুব শিগগির রায়। সুপ্রিম কোর্টের ডিএ মামলার চূড়ান্ত রায়দান কবে, সম্ভাব্য দিনক্ষণ নিয়ে বড় আপডেট সামনে এলো।
আচমকা চট্টগ্রামে কেন আমেরিকার সামরিক মহড়া, আসল উদ্দেশ্য কি? ভূমিকম্পের ধাক্কা পাকিস্তানে, ফের কেঁপে উঠল মাটি, কি বলছে জাতীয় ভূমিকম্প কেন্দ্র? হঠাৎ আকাশ ছুল সোনার দাম, কেন এমনটা হলো জেনে নিন আজকের রেট। মর্মান্তিক দুর্ঘটনা শিলিগুড়িতে, রেলগেট ভেঙে থমকে যায় ব্যস্ত সড়ক, বিপাকে যাত্রীরা। শাসকের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা, আজই হাতে নাতে টের পেয়ে গেলেন তৃণমূল বিধায়ক। এসএসকেএম এর সফলতা, গেট টুগেদারের জন্য 10 লাখ টাকা ঘোষণা মুখ্যমন্ত্রীর। পুজোর আগেই জামিন পার্থর, এবার কি তবে জেল মুক্তি? ফের মেঘভাঙা বৃষ্টি, উত্তরাখণ্ড হিমাচলে ভেসে গেল শতাধিক ঘরবাড়ি, গাড়ি। বীরভূমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা, গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে ঐক্যের ডাক। এলআইসি নিউ স্কিম, বড় খবর, এলআইসির নতুন এফডি স্কিমে মাত্র 5 লাখ জমালেই মাসে পাবেন 9,586 টাকা। নয়া চাল বিজেপির, দুর্গাপুজো অনুদানের পর এবার মহালয়া, মহিলাদের হাতে শাড়ি তুলে দেবে বিজেপি। একই মঞ্চে অনুব্রত কাজল, কি এমন বললেন অভিষেক? এসসি শংসাপত্র পাওয়ার নিয়মে আসছে বড় পরিবর্তন, নয়া প্রস্তাবে সায় মুখ্যমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে আসছি বিস্তারিত খবরে। এবার পুজোর আগেই বেতন রাজ্য সরকারি কর্মীদের, কেন্দ্রকে টেক্কা দিয়ে বড় ঘোষণা নবান্নের। রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা, কেন্দ্রকে টেক্কা দিয়ে পুজোর আগে রাজ্য কর্মীদের বেতন দেওয়ার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। আজ মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে সেপ্টেম্বর মাসের বেতন আগামী 24 এবং 25শে সেপ্টেম্বর দেওয়া হবে বলে জানানো হয়েছে। একই সঙ্গে গ্র্যান্ট ইন এড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড সেদিনই দেওয়া হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। তবে এই মাসের পেনশন মিলবে আগামী 1 অক্টোবর। আগামী 26শে সেপ্টেম্বর থেকেই পুজোর ছুটি পড়ে যাচ্ছে, চলবে আগামী 7ই অক্টোবর পর্যন্ত। সে কারণেই এবার মাসের বেতন আগে মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত। এহেন সিদ্ধান্তে পুজোর মাসে কিছুটা হলেও স্বস্তি দেবে সরকারি কর্মীদের। অন্যদিকে সেপ্টেম্বর মাসের জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন আর্থিক সহায়তা প্রকল্পের অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি মারফত যাবে, আর তা আগামী 1 অক্টোবর দেওয়া হবে বলে জানানো হয়েছে। এর জন্য বিভিন্ন দপ্তরের ভিডিও এবং অ্যাডমিনিস্ট্রেশন অফ ডিপোজিট অ্যাকাউন্টগুলিকে ট্রেজারিতে বিল বা অ্যাডভাইস আগে জমা দিতে নির্দেশ করেছে অর্থ দপ্তর। বলে রাখা প্রয়োজন, ভোটমুখী বাংলায় বাঙালির মনে জয় পুজোর মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের আগাম বেতন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী চলতি মাসের 26 তারিখ হাতে বেতন পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এজন্য সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদও জানিয়েছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। কিন্তু এক ধাপ এগিয়ে কেন্দ্রের বেতন হাতে পাওয়ার আগেই রাজ্য সরকারি কর্মীরা এবার বেতন পেয়ে যাবেন।
ফের মেদিনীপুরের শক্ত মাটিতে বিজেপিকে মাত তৃণমূলের, মহিষাদলে উড়ল সবুজ আবির। বিজেপির শক্ত ঘাঁটিতে সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, আসন পাওয়ায় খুশি বিজেপি। এ যেন পদ্মবনে ঘাসফুলের হানা। সমবায় নির্বাচনে বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝেও সমবায়ের বোর্ড দখল করল তৃণমূল। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের লক্ষা এক গ্রাম পঞ্চায়েতের চকগাজীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন হয়, যার মোট আসন সংখ্যা ছিল 44টি, যার মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থীরা পায় 28টি আসন, বিজেপি পায় 15টি এবং সিপিএম ও কংগ্রেস জোট একটি। সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সমবায়ের বোর্ড দখল করল তৃণমূল। লক্ষা এক গ্রাম পঞ্চায়েতের বিজেপির দখলে। লোকসভা নির্বাচনে এলাকা থেকে বিজেপি ভালো ফল করেছিল। এমন পরিস্থিতিতে মঙ্গলবারের নির্বাচনে বিজেপির সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে তৃণমূল সমর্থিত প্রার্থীরা, তাতেও জয়ী হল তৃণমূল। এদিন সমবায়ের নির্বাচনকে কেন্দ্র করে ছিল টান টান উত্তেজনা। রাজনৈতিক গণ্ডগোল এড়াতে পুলিশি নিরাপত্তা ছিল বিশেষ চোখে পড়ার মতো। এই সমবায়ের মোট ভোটার সংখ্যা 1090টি, যার মধ্যে ভোট পড়ে 889টি। ফল প্রকাশের পর তৃণমূল ও বিজেপির জয়ের উল্লাসে মেতে ওঠে। এই সমবায় আগে তৃণমূলের দখলে ছিল, আবারও তাদের দখলেই থাকে। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সদস্য বিশ্বনাথ ব্যানার্জি জানান, এই সমবায়ের একটিও আসনে আমাদের প্রার্থীরা ছিল না। প্রথমবার 15টি আসনে জয়লাভ করেছে, এবার খেলা হবে। মহিষাদলের তৃণমূলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী জানান, বিজেপি অভিযোগ করে থাকে তৃণমূল জোর করে সমবায়ে জয়লাভ করে, গণতান্ত্রিকভাবে নির্বাচন হয়েছে বলেই ওরা আসন পেয়েছে। গ্রাম পঞ্চায়েত দখল নেওয়ার পর এলাকার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, যার ফল এই সমবায় নির্বাচনে আমাদের সমর্থিত প্রার্থীরা। পশ্চিমবঙ্গে মহাবিপদ, ঘূর্ণাবর্তের জোড়া ফলায় কি ভাসবে বাংলা? পুজোর আগে কি দুর্যোগের পূর্বাভাস? বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় এবং তার সঙ্গে উত্তর বাংলাদেশ আরও একটি ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করেছে। এর ফলে আগামী 48 ঘন্টা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পরিস্থিতিও উদ্বেগজনক। আগামী 48 ঘন্টায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উপকূলের জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী মঙ্গলবার বাঁকুড়া এবং পুরুলিয়া সংলগ্ন এলাকায় বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টি চলতে পারে। তবে বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে বলে জানা গেছে। তবে আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পুজোর ষষ্ঠীর দিন অর্থাৎ শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হলেও সপ্তমী থেকে আবার বজ্র মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং দুর্গাপুজোর দিনগুলোতেও দুর্যোগের ভ্রুকুটি রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনুদান বাড়ছে, কবে থেকে পাবেন কত টাকা? পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে জনপ্রিয় উদ্যোগ লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে ক্ষমতায় ফেরার পর এই প্রকল্প চালু করেন তিনি। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে 1200 টাকা করে পাচ্ছেন। নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের হিসেব অনুযায়ী 2024 সালের 31শে অক্টোবর পর্যন্ত প্রায় 2,15,88,775 জন মহিলা এই প্রকল্পের সুবিধা নিয়েছেন। এতদিনে রাজ্য সরকারের খরচ হয়েছে প্রায় 48,972 কোটি টাকা। 60 বছর বয়সের পর লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীদের সরাসরি বার্ধক্য ভাতা প্রকল্পে স্থানান্তরিত করা হয়। এখনো পর্যন্ত প্রায় 6,04,837 জন মহিলা এই ব্যবস্থার আওতায় টাকা পাচ্ছেন বলে জানিয়েছেন মন্ত্রী শশী পাঁজা। কবে বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান? সরকারিভাবে এখনো বাড়ানো নিয়ে কোনো ঘোষণা আসেনি। তবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ চলতি বছরের ফেব্রুয়ারিতে কোচবিহারের এক সভায় জানান, 2026 বিধানসভা নির্বাচনের আগেই অনুদান বৃদ্ধি হতে পারে। তবে তার দাবি অনুযায়ী 1000 টাকা বাড়িয়ে 1500 টাকা এবং 1200 টাকা বাড়িয়ে 2000 টাকা করা হবে। উদয়ন গুহর কথায়, মন্ত্রী হিসেবে নয়, তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসেবে বলছি, দিদি মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন আর মায়েদের আঁচলে আরও টাকা পৌঁছবে। 500 টাকা থেকে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা হয়েছে, তেমনি খুব শীঘ্রই 1500 টাকা আর 2000 টাকা হবে। এবির কঠোর নির্দেশ, তৃণমূল কংগ্রেস দলবদলের নয়া ফারমান জারি হলো, রইল নিয়মগুলি। লক্ষ্য 2026 সালের বিধানসভা নির্বাচন, কিন্তু সেই লক্ষ্য যাতে ভ্রষ্ট না হয় তার জন্য এখন থেকেই সক্রিয় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড Abhishek Bandyopadhyay. তিনি জানিয়ে দিয়েছেন, যতদিন তৃণমূলের ব্লক বা টাউন স্তরের নতুন সভাপতিদের নাম ঘোষণা হচ্ছে, ততদিন অন্য দল থেকে আসা কাউকেই তৃণমূল কংগ্রেসে যোগদান করানো যাবে না। সভাপতি ঘোষণার পরেও এই প্রক্রিয়া খুব একটা সহজ হবে না। নতুন নিয়ম অনুযায়ী দল বদলদের কথা জেলা কমিটির পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাককেও জানাতে হবে। তৃণমূলের নয়া নীতি। রবিবার এই বিষয়ে জঙ্গিপুর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি, বিধায়ক, শাখা সংগঠনকদের নিয়ে একটি নির্দেশিকা পাঠানো হয়েছে। জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান এই নির্দেশিকা পাঠিয়েছেন। তিনি জানিয়েছেন, পার্টি বলেছে তাই করেছি। তবে রাজ্যের অন্য জেলাগুলিতে এই নির্দেশিকা কিন্তু অন্যত্র কেন হয়নি তা নিয়ে তিনি অবশ্য মুখ খোলেননি।
তৃণমূল কংগ্রেসের এক নেতার বক্তব্য, কয়েকটি রাজনৈতিক জেলা স্পর্শকাতর, সেই তালিকায় রয়েছে জঙ্গিপুরও। সেই কারণে এই জেলার সংগঠকরা অত্যন্ত সক্রিয়। তবে এই নির্দেশিকা বাকি জেলাগুলিতেই জারি করা হবে বলে তৃণমূল সূত্রের খবর। জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের নির্দেশিকায় স্পষ্ট করে বলা হয়েছে, পুরো বিষয়টাই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তৃণমূল সূত্রের খবর, এই নির্দেশিকা স্পষ্ট হচ্ছে দল বদল বা দল বদলদের যোগদানের বিষয়টি সুসংহতভাবে করাতে চাইছেন অভিষেক। নির্দেশিকা থেকে স্পষ্ট যোগদান করাতে হলে একাধিক নিয়মে একাধিক বিষয়ে দলকে স্পষ্ট করে জানাতে হবে। এর মধ্যে রয়েছে যোগদানকারীর নাম, তিনি কোন দল থেকে আসছেন, পূর্বতন দলে কোনো পদে ছিলেন কিনা, যোগদানের কারণ, সময় এবং স্থান। জঙ্গিপুরে জারি করা নির্দেশিকার আইপ্যাকের পাশাপাশি আরও একটি শব্দ ছিল, সেটি হচ্ছে এবি। এই এবি কে বা কি তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। তৃণমূলের অন্দরের কথা, এবি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম ও পদবীর আদ্যাক্ষর। দলে অন্দরেও অভিষেক এবি নামে পরিচিত। আচমকা কেঁপে উঠল উত্তর পূর্ব ভারত, ভূমিকম্পে কম্পন ছড়ালো উত্তরবঙ্গেও। রবিবার বিকেলে হঠাৎই কেঁপে উঠল আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারত। এর প্রভাবে কম্পন অনুভূত হয়েছে উত্তরবঙ্গের মাটি এবং প্রতিবেশী ভুটানেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.8। এদিন বিকেল 4টা 41 মিনিটে এই কম্পন অনুভূত হয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আসামের উদালগুড়ি জেলায়। মাটি থেকে গভীরতা ছিল 5 কিলোমিটার। আসামের গুয়াহাটিতে কম্পনের মাত্রা ছিল অনেকটাই বেশি, তবে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের খবর ছড়িয়ে পড়তেই মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও ভিডিও শেয়ার করতে শুরু করেন। আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এই ঘটনায় সকলের নিরাপত্তা ও সুস্থতার জন্য প্রার্থনা করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান। উত্তরবঙ্গেও কম্পনের প্রভাবে সাধারণ মানুষের মধ্যে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ছুটির দিনের বিকেলে অনেকেই তখন পুজোর কেনাকাটায় ব্যস্ত ছিলেন। হঠাৎই এমন ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ও কৌতূহল শুরু হয়। উল্লেখ্য, উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারত এমনিতেই ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত। ভূবিজ্ঞানীরা এই অঞ্চলে ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পের সতর্কতা আগেই জারি করেছিলেন। আজকের খবর এখানেই শেষ হলো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সকল খবরের সঙ্গেই থাকুন।